প্রগতিশীল জোট জিন্দাবাদ। প্রগতিশীল জোট জিন্দাবাদ। প্রগতিশীল জোট জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
হলদিয়া বন্দরের ডক পরিচালনা কমিটির ভোটে 13-5 ব্যবধানে জয়লাভ করল বাম প্রগতিশীল জোট। সিপিআইএমের শ্রমিক সংগঠন সিটু ও বাম প্রগতিশীল জোট 13 এবং তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি 5। বিধানসভা ভোটের মুখে ফের হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালনা সমিতির নির্বাচনে জয়ী বাম নির্বাচিত প্রগতিশীল জোট। বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগেই লাল আবির উঠল হলদিয়া বন্দরে শহর হলদিয়ায়। হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালনা সমিতির নির্বাচন ফের জয়লাভ করল বাম সমর্থিত প্রগতিশীল জোট। হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালনা সমিতির বোর্ডের একজন সহসভাপতি এবং 18 জন সদস্য পদের জন্য গতকাল 28শে মার্চ শুক্রবার কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট হয়। মোট 19টি আসনে 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। শনিবার বিকেলে ফলাফল ঘোষণার শুরু থেকে এগিয়েছিল বাম সমর্থিত প্রগতিশীল ভোটের প্রার্থীরা। শেষ পর্যন্ত 3 রাউন্ড গণনার পর চূড়ান্ত ফলাফলে দেখা যায় মোট 19টি আসনের মধ্যে বাম সমর্থিত প্রগতিশীল ভোট 13 এবং আইএনটিটিইউসি 5 পেয়ে তারা জয়লাভ করে। বিজেপি প্রার্থীরা খাতাই খুলতে পারেনি।
কি বলবেন?
এটা ক্ষমতায় ফিরে আসার কারণ হচ্ছে আমরা বিগত দিনেও হচ্ছে আমরা ক্ষমতায় ছিলাম। আমাদের যে কাজকর্ম তাতে সমস্ত যারা ভোটার ডক ইনস্টিটিউটে তারা সন্তুষ্ট হয়ে আমাদের পক্ষে রায় দিয়েছে।
বলছি, জোটের ফলেই কি অনেক সফলতা এসছে?
হ্যাঁ, জোটের ফলে, জোট ছাড়া কোনো মানে ইউনিয়নের এককভাবে জিতে আসা সম্ভব নয় আজকে।
যেখানে বিধানসভা
সেবামূলক প্রতিষ্ঠান, এখানে আমরা দীর্ঘদিন ধরে, আমি শুধু বলছি না যে ক্যালকাটা পোর্ট অ্যান্ড সৌরমজদুর ইউনিয়নের, আমি as a deputy general secretary হিসেবে বলছি যে হলদিয়া ডক ইনস্টিটিউটটা আমরা গড়েছিলাম, আমরা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলাম, মাঝে হচ্ছে 4টে টার্ম মানে 8 বছর আমরা ছিলাম না। ওনারা তো ক্যালকাটা পোর্ট পার্মানেন্ট ইউনিয়নের সঙ্গে দুটো সিট দিয়ে 16-2 সিটে ওরাও তো জোট করেছে। অ্যাকচুয়ালি পার্মানেন্ট ইউনিয়নটা দেবাশিস বাবুরা পার্মানেন্ট ইউনিয়নের অ্যাকচুয়ালি এখানে ওরা নেতৃত্ব দিয়েছিল। গতবারে ওদের সঙ্গে আমরা জোট করেছিলাম। এবারে দেবাশিস বাবু আইএনটিইউসিতে যোগদান করে কংগ্রেসের শ্রমিক সংগঠন, এবার উনি আমাদের জোটে এসেছেন। স্বাভাবিক কারণে আমরা হচ্ছে জোটের রাজনীতিতে সারা ভারতবর্ষের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জোটবিহীন এককভাবে কারোর পক্ষে ক্ষমতা আসা সম্ভব নয়। কিন্তু হলদিয়া ডক কমপ্লেক্সে যে নির্বাচন, এখানে শুধু পোর্টে যারা এমপ্লয়ি, অফিসাররা তারা ভোটার, তারা চায় শান্তিপূর্ণ, কোনো যে শান্তি বিঘ্নিত করে তারা ভোট চায় না। তাই শান্তিপূর্ণ ভোটের জন্যে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে।
প্রশাসক দল, রাজ্য সরকারের যে দল আছে, সেই দলের আমরা সৈনিক হিসাবে আমাদের একটা ইউনিয়ন আছে। দীর্ঘদিন আমরা এখানে ছিলাম। আমি এর আগে তিন বারের জিতা ক্যান্ডিডেট। এবার আমাদের এখানে কিছু নিয়ম থাকে যে দুটো টার্ম একসঙ্গে দাঁড়ানোর পর একটা নিয়ম ব্রেক দিতে হয়। তো সেই জায়গাতে আমরা এর আগে দাঁড়াতে পারিনি, এবার আমরা দাঁড়িয়েছিলাম। তো 18টা 19টা এই দিয়েছিলাম, আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। ভাইস প্রেসিডেন্ট আমাদের জয়ী হয়েছে এবং বাকি যে আমাদের যারা হচ্ছে এমসি মেম্বার যারা থাকে, পরিচালন সমিতির মেম্বারে 18টা ক্যান্ডিডেট থাকে, সেখানে 18টা 18টাই দিয়েছিলাম। আমাদের পাঁচজন ক্যান্ডিডেট জয়ী হয়েছে। আমাদের বিরোধী যারা ছিল, তারা হচ্ছে তিনটে চারটে ইউনিয়ন সম্মিলিতভাবে, মানে যাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা জোট হয়েছিল। জোট হয়ে তারা ওই আপনার 13-5-এ বোর্ড পরিচালন কমিটি গঠন হতে চলছে। ভাইস প্রেসিডেন্ট আমাদের আছে। আমরা সাধুবাদ জানাই, যারা আগামী দিন আসছে তারা খুব ভালো করে কাজ করুক, হলদিয়া ডক ইনস্টিটিউটের শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা যারা এমপ্লয়ি এবং এমপ্লয়িদের পরিবারবর্গ যারা এন্টারটেনমেন্ট করতে আসেন, তারা সবাই সুন্দরভাবে পরিষেবা পাক এবং আগামী দিন আরও সুন্দরভাবে পরিচালন সমিতি বা পরিচালন কমিটি সুন্দর করে ডক ইনস্টিটিউট এগিয়ে নিয়ে
Smart News Bangla. Smart News Bangla.